Tips ঘরে সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয়, কেন সুন্দরী নারীরা লাল পোশাক পরেন আপনি কি জানেন? মন রঙিন হলে হরেক রঙের পোশাক পরবে, এটাই স্বাভাবিক। কিন্তু লাল রঙের ক্ষেত্রে একটু ব্যতিক্রম। লাল রং আপনার জীবনকে বর্ণময় করতে তুলতে পারে। গবেষণা এবং সমীক্ষায় জানা গেছে, অধিকাংশ নারী লাল রঙের পোশাক পরে সেক্সের সন্ধান করেন। লাল পরিধেয়ে পুরুষদের যৌন আবেদন জানাতেই পছন্দ তাদের। এক গবেষণায় দেখা গেছে, যেসব নারী যৌন সম্পর্ক গড়তে ইচ্ছুক তারা লাল রঙের শাড়ি, সালোয়ার, টপ পরেন। এ নিয়ে আগে অনেক সমীক্ষা হয়েছে, যেখানে দেখা গেছে লাল পোশাক পরা নারীরা বরাবরই পুরুষদের আকৃষ্ট করে। নিউ ইয়র্কের রচেস্টার বিশ্ববিদ্যালয়, স্লোভাকিয়ার ট্রানাভা বিশ্ববিদ্যালয় এবং স্লোভাক একাডেমি অব সায়েন্সের গবেষণায় উল্লেখ করা হয়েছে, কোনো নারী লাল রঙের পোশাক পরলে নাকি অন্য নারীরা তাকে সন্দেহের চোখে দেখেন। সব ক্ষেত্রে এমনটা না হলেও লাল পোশাক পরে থাকলে অন্য নারী থেকে পুরুষদের সাবধান থাকতে বলা হয়েছে ওই সমীক্ষায়। কারণ মনে করা হচ্ছে যৌন আবেদন জানাতেই নারীরা লাল পোশাক পরেন। সমীক্ষায় আরও বলা হয়েছে, কোনো সুদর্শন পুরুষের সঙ্গে দেখা করতে গেলে নারীরা সাধারণত লাল রঙের শাড়ি বা পোশাক পরতে পছন্দ করেন। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।